হরে কৃষ্ণ। আজ 14ই কার্তিক 1432 ও 1 নভেম্বর 2025 শনিবার, উত্থান একাদশী। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ ত্রয়োবিংশতি অধ্যায়, পৃথু মহারাজের ভগবত ধামে গমনের শ্লোক 5 থেকে 7। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। কন্দমূল ফলাহার শুষ্ক পর্ণাসন কশ্চিৎ অভক্ষ কতিচিৎ পক্ষান বায়ুভক্ষস্তত পরম। অনুবাদ: তপবনে পৃথু মহারাজ কখনো কন্দমূল ফল, কখনো শুষ্ক পত্র আহার, কখনো বা কেবল জল পান করে কয়েক পক্ষকাল অতিবাহিত করতেন। অবশেষে কেবল বায়ু ভক্ষণ করে তিনি জীবন ধারণ করেছিলেন। তাৎপর্য: ভগবদ্ গীতায় যোগীদের বনে নির্জন স্থানে গিয়ে পবিত্র স্থানে একাকী বাস করার নির্দেশ দেওয়া হয়েছে। পৃথু মহারাজের আচরণ থেকে আমরা বুঝতে পারি যে তিনি যখন বনে গিয়েছিলেন তখন শহর থেকে কোনো ভক্ত বা শিষ্য প্রেরিত পক্ক অন্ন তিনি আহার করেননি। বনবাসের ব্রত গ্রহণ করা মাত্রই মূল, স্কন্দ, ফল, শুষ্ক পত্র অথবা প্রকৃতির দানস্বরূপ যা পাওয়া যায় তাই কেবল আহার করতে হয়। পৃথু মহারাজ বনে বাস করার জন্য এই সমস্ত নিয়মগুলি কঠোরতাপূর্বক অঙ্গীকার করেছিলেন এবং কখনো কখনো তিনি কেবল শুষ্ক পত্র আহার করেছিলেন এবং অল্প একটু জল পান করেছিলেন। কখনো তিনি কেবল গাছের ফল আহার করে জীবন ধারণ করেছিলেন এবং অবশেষে তিনি কেবলমাত্র বায়ু ভক্ষণ করে জীবন ধারণ করেছিলেন। এইভাবে তিনি বনে বাস করেছিলেন এবং কঠোর তপস্যা করেছিলেন, বিশেষ করে আহারের ব্যাপারে। পক্ষান্তরে বলা যায় যে যারা পারমার্থিক জীবনে অগ্রসর হতে চান তাদের পক্ষে অত্যাধিক আহার করা কখনো উচিত নয়। শ্রীল রূপ গোস্বামী সাবধান করে দিয়েছেন যে অত্যাধিক আহার এবং অত্যাধিক প্রয়াস পারমার্থিক জীবনে উন্নতি সাধনের পক্ষে প্রতিবন্ধক স্বরূপ। বৈদিক নির্দেশ অনুসারে বনে বাস করা সাত্ত্বিক, শহরে বাস করা রাজসিক এবং বেশ্যালয় অথবা মদিরালয়ে বাস করা তামসিক। কিন্তু মন্দিরে বাস করা বৈকুণ্ঠে বাস করারই সামিল। যা জড় হরে কৃষ্ণ, যা জড়া প্রকৃতির সমস্ত গুণের অতীত। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন মানুষকে ভগবানের মন্দিরে বাস করার সুযোগ দিচ্ছে, যা হচ্ছে বৈকুণ্ঠ থেকে অভিন্ন। তাই কৃষ্ণ ভক্তকে বনে যেতে হয় না এবং কৃত্রিমভাবে পৃথু মহারাজ অথবা বনবাসী মুনি ঋষিদের অনুকরণ করতে হয় না। শ্রীলরূপ গোস্বামী মন্ত্রীর পদ থেকে অবসর গ্রহণ করার পর বৃন্দাবনে গিয়েছিলেন এবং পৃথু মহারাজের মতো একটি গাছের নিচে বাস করেছিলেন। তখন থেকে অনেকে রূপ গোস্বামীর অনুকরণ করে বৃন্দাবনে বাস করতে গিয়েছে, কিন্তু পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার পরিবর্তে তাদের অনেকেই অধঃপতিত হয়েছে এবং বৃন্দাবন ধামে অবৈধ স্ত্রী সঙ্গ, দূত ক্রীড়া ও আসবপানের শিকার হয়েছে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন পাশ্চাত্যের দেশগুলিতে প্রবর্তন করা হয়েছে, কিন্তু পাশ্চাত্যের মানুষদের পক্ষে পৃথু মহারাজ ও রূপ গোস্বামীর মতো বনে গিয়ে কঠোর তপস্যা করা সম্ভব নয়। কিন্তু পাশ্চাত্যের মানুষেরা অথবা যে কোনো মানুষ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের পদাঙ্ক অনুসরণ করে মন্দিরে বাস করতে পারেন, যা বনবাসের থেকেও শ্রেষ্ঠ। এবং অন্য কোনো কিছু গ্রহণ না করে কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণের ব্রত অবলম্বন করতে পারেন এবং চারটি বিধিনিষেধ পালন করে প্রতিদিন 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। এইভাবে আচরণ করলে তার আধ্যাত্মিক জীবন কখনো বিচলিত হবে না। ইতি শ্লোক 5। শ্লোক 6। গ্রীষ্মে পঞ্চতপা বীর বর্ষাসারসান্মুনি আকণ্ঠমগ্ন শিশিরে উদকে স্তণ্ডিলেশয়। অনুবাদ: বানপ্রস্থ আশ্রমের নিয়ম এবং মহান ঋষি ও মুনিদের পদাঙ্ক অনুসরণ করে পৃথু মহারাজ গ্রীষ্মকালে পঞ্চাগ্নির তাপ সহ্য করেছিলেন, বর্ষাকালে অনাবৃত স্থানে থেকে বর্ষার ধারা সম্পাত সহ্য করেছিলেন এবং শীতকালে আকণ্ঠ জলমগ্ন থেকেছিলেন। তিনি ভূমিতেও শয়ন করতেন। তাৎপর্য: যারা ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে পারে না, সেই প্রকার জ্ঞানী ও যোগীরা এইভাবে তপস্যা করেন। জড়কলুষ থেকে মুক্ত হওয়ার জন্য তাদের এইভাবে কঠোর তপস্যা করতে হয়। পঞ্চতপা হচ্ছে পাঁচ প্রকার তাপ, চারিদিকে চারটি জ্বলন্ত অগ্নিকুণ্ড এবং ঊর্ধ্বদিকে সূর্য এবং তার মাঝখানে বসে এই পঞ্চবিধ তাপ সহ্য করতে হয়। এটি এক প্রকার অনুমোদিত তপশ্চর্যা। তেমনি বর্ষাকালে বর্ষার ধারায় নিজেকে উন্মুক্ত রাখা এবং শীতকালে আকণ্ঠ জলমগ্ন হয়ে থাকা এক প্রকার তপস্যা। ভূমিতে শয়ন করাও তপস্বীদের কর্তব্য। এই প্রকার কঠোর তপস্যা করার উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হওয়া। পরবর্তী শ্লোকে তা বিশ্লেষণ করা হয়েছে। ইতি শ্লোক 6। শ্লোক 7। তিতিক্ষুর্য তবাগদান্ত ঊর্ধ্বরেতা জিতা নীল আরিরাধয়ীষু কৃষ্ণ মচরত্তপ উত্তমম। অনুবাদ: পৃথু মহারাজ তার বাণী সংযত করে জিতেন্দ্রিয়, ঊর্ধ্বরেতা ও জিতশ্বাস হয়ে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল এই সমস্ত কঠোর তপস্যা করেছিলেন। তাছাড়া তার আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তাৎপর্য: কলিযুগের জন্য নির্দেশ দেওয়া হয়েছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। বৃহন্নারদীয় পুরাণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপালাভের জন্য দিনের মধ্যে 24 ঘন্টা কেবল নিরন্তর তার দিব্য নাম কীর্তন করা উচিত। দুর্ভাগ্যবশত যারা এই সূত্রটি অবলম্বন করতে পারে না, তারা তপশ্চর্যার অন্যান্য পন্থা স্বীকার না করে এক ধরনের ছদ্ম ধ্যানের পন্থা অনুশীলন করে। কিন্তু আসল কথা হচ্ছে যে হয় পবিত্র হওয়ার জন্য উপরোক্ত কঠোর তপস্যার পন্থা অবলম্বন করতে হবে, নতুবা ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য ভগবত ভক্তির পন্থা অবলম্বন করতে হবে। যারা কৃষ্ণ ভক্ত তারা হচ্ছেন সবচাইতে বুদ্ধিমান, কারণ কলিযুগে এই প্রকার কঠোর তপস্যা করা মোটেই সম্ভব নয়। আমাদের কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো মহাপুরুষদের অনুসরণ করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকে লিখেছেন, পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তনের পরম বিজয় হোক, যা শুরুতেই হৃদয়কে পবিত্র করে তৎক্ষণাৎ জড়জগতের বন্ধন থেকে মুক্ত করে। ভব মহাদাবাগ্নি নির্বাপনম। সমস্ত যোগের প্রকৃত উদ্দেশ্য যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা বিধান হয়ে থাকে, তাহলে এই যুগের জন্য যে ভক্তিযোগের সরল পন্থা নির্দেশিত হয়েছে তাই যথেষ্ট। তবে নিরন্তর ভগবানের সেবায় যুক্ত হওয়া অত্যন্ত আবশ্যক। পৃথু মহারাজ যদিও এই পৃথিবীতে শ্রীকৃষ্ণের আবির্ভাবের বহু পূর্বে তার তপস্যা সম্পাদন করেছিলেন, তবুও তার উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করা। বহু মূর্খ আছে যারা বলে যে 5000 বছর পূর্বে শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর থেকেই কেবল শ্রীকৃষ্ণের আরাধনার পন্থা প্রচলিত হয়েছে, কিন্তু তা সত্য নয়। পৃথু মহারাজ কোটি কোটি বছর আগে শ্রীকৃষ্ণের আরাধনা করেছিলেন, কারণ পৃথু মহারাজ ছিলেন ধ্রুব মহারাজের বংশধর, যিনি সত্য যুগে 36,000 বছর ধরে রাজত্ব করেছিলেন। ধ্রুব মহারাজের আয়ু 1,00,000 বছর না হলে কিভাবে তিনি 36,000 বছর ধরে রাজত্ব করতে পারেন? মূল কথাটি হচ্ছে যে সৃষ্টির আদিতেই শ্রীকৃষ্ণের আরাধনার পন্থা প্রচলিত ছিল এবং তা সত্যযুগ, ত্রেতা যুগ ও দ্বাপর যুগে প্রচলিত ছিল এবং এখনও এই কলিযুগে প্রচলিত রয়েছে। ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে যে শ্রীকৃষ্ণ কেবল ব্রহ্মার এই কল্পেই নয়, প্রতিটি কল্পেই প্রকট হন। তার ফলে শ্রীকৃষ্ণের পূজা প্রত্যেক কল্পেই হয়। এমন নয় যে শ্রীকৃষ্ণের আরাধনা 5000 বছর পূর্বে এই পৃথিবীতে শ্রীকৃষ্ণের প্রকট হওয়ার পর থেকেই শুরু হয়েছে। এটি একটি মূর্খতাপূর্ণ সিদ্ধান্ত যা বৈদিক শাস্ত্রে স্বীকৃত হয়নি। এই শ্লোকে আরিরাধ ঈশু কৃষ্ণম অচরত তপ উত্তমম বাক্যাংশটি তাৎপর্যপূর্ণ। পৃথু মহারাজ কঠোর তপস্যা করেছিলেন শ্রীকৃষ্ণের আরাধনার জন্যই। শ্রীকৃষ্ণ এতই দয়াময়, বিশেষ করে এই যুগে, যে তিনি তার দিব্য নামের শব্দ তরঙ্গে আবির্ভূত হন। নারদ পঞ্চরাত্রে সেই কথা বলা হয়েছে, আরাধিত যদি হরে কৃষ্ণ হরিস্তপসা তত কিম। যদি শ্রীকৃষ্ণের আরাধনা করা হয় তাহলে আর কঠোর তপস্যার কি প্রয়োজন? কারণ লক্ষ্য তো ইতিমধ্যেই লাভ হয়ে গেছে। সব রকম তপস্যা করার পর যদি শ্রীকৃষ্ণের কাছে না পৌঁছানো যায় তাহলে সেই তপস্যার কোনো মূল্য নেই, কারণ শ্রীকৃষ্ণ ব্যতীত সমস্ত তপস্যাই কেবল অর্থহীন পরিশ্রম মাত্র।
শ্রম এব হি কেবলম। শ্রীমদ্ ভাগবত 1.2.8। তাই বনে গিয়ে কঠোর তপস্যা করতে না পারার জন্য আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমাদের আয়ু অত্যন্ত অল্প, তাই আমাদের অবশ্য কর্তব্য বৈষ্ণব আচার্যদের প্রদত্ত বিধির অনুশীলন করে শান্তিতে কৃষ্ণ ভক্তি সম্পাদন করা। হতাশ হওয়ার কোনো কারণ নেই। শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলেছেন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। দিব্য আনন্দময় জীবন লাভের জন্য কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো, শ্রী বৃন্দাবন ধামের পূজা করো এবং সর্বত্র পরমেশ্বর ভগবান শ্রী গুরুদেব ও বৈষ্ণবদের সেবা করো। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন তাই অত্যন্ত নিরাপদ এবং সহজ। আমাদের কেবল ভগবানের আদেশ পালন করতে হবে, সম্পূর্ণরূপে তার শরণাগত হতে হবে। আমাদের কেবল শ্রী গুরুদেবের আদেশ পালন করতে হবে এবং বৈষ্ণবদের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণ ভাবনামৃতের প্রচার করতে হবে। শ্রী গুরুদেব হচ্ছেন শ্রীকৃষ্ণ ও বৈষ্ণব উভয়েরই প্রতিনিধি। তাই শ্রী গুরুদেবের নির্দেশ পালন করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা হলে সর্বসিদ্ধি লাভ হবে। ইতি শ্লোক 7। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। হরে কৃষ্ণ।